ওয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। নিশ্চয় ফেরাউন তার জমিনে, এই জমিন বলতে গেলে সমগ্র পৃথিবীর না, আই আরদে মিসরিন ও শাম, এই মিশর এবং শাম রাজ্যে সে কি করেছিল? অহংকারী হয়েছিল। বিভিন্ন দলে বিভক্ত করে একটি দলকে হীনবল করেছিল, মানে দুর্বল করে রাখছিল। যাদেরকে দুর্বল করে রেখেছিল, তাদের সন্তানদেরকে হত্যা করত, পুরুষদেরকে হত্যা করত, নারীদেরকে জীবিত রাখত। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। আল্লাহ কয়, নিশ্চয় সে ছিল একজন বিপর্যয়কারী, মানে ফাসাদকারী। এবার আল্লাহ বলেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ কয়, ওয়া নুরিদু, আমি ইচ্ছা করলাম ওই দুর্বল হীনবল জাতিদেরকে নেতা বানাতে। সুবহানাল্লাহ। আমি বলছি না, আল্লাহ বলছে, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ নিজে বলেন, যেই ফেরাউন যেই দলটিকে হীনবল করেছিল, সেই দলটিকে আমি মিশরে শামে নেতা বানাতে চাইলাম, ইচ্ছা করলাম, এবং তাদেরকে আমি জমিনের উত্তরাধিকারী বানাতে চাইলাম। ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা জুনুদাহুমা ওয়া কানু খাতিইন। এরপরে বললেন যে আমি সেই জমিন তাদেরকে আমি প্রতিনিধি বানাইলাম, তারা রাষ্ট্র দিয়ে দিল। কোন দলকে রাষ্ট্র দিল? দুর্বল দলদেরকে। আবার কোন কোন দলকে? দুর্বল দল। বাংলার জমিন আল্লাহ বলছে, ওয়া নুরিয়া ফিরআউন ওয়া হামান ওয়া জুনুদাহুমা ওয়া কানু খাতিইন। আল্লাহ কয়েছেন ফেরাউনকে, হামানকে, তাদের সৈন্যবাহিনীকে দেখিয়ে দিতে চায় দুর্বল জাতিকে শক্তিশালী জাতির উপরে কিভাবে প্রতিষ্ঠা করি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় তারা ছিল অপরাধী। তারা কি ছিল? অপরাধী। এই বাংলার জমিনে ওলামায়ে কেরাম দুর্বল। কি বলেন, ঠিক কি ঠিক না? আমার কথা বুঝছেন? ওলামায়ে কেরাম দুর্বল। আল্লাহ যদি ইচ্ছা করেন জাতির ভাগ্য পরিবর্তন করেন, এই ওলামায়ে কেরাম দুর্বল দল থেকে শক্তিশালী দলের উপরে বিজয় দিতে পারে। কি বলেন, ঠিক কি ঠিক? রাজি আছেন? বিজয়ের পতাকা উত্তীর্ণ হোক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই পর্বে আসি। দোয়া চাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হাফেজ আবু ত্বহা সাইফি সাহেবকে। তো এবার আপনাদের সম্মুখে মূল্যবান কিছু কথাবার্তা বলবেন খেলাফত মজলিস ভেড়ামারা থানা শাখার সম্মানিত সভাপতি জনাব মাওলানা আলমগীর সাহেব। মাওলানা আলমগীর সাহেবকে অনুরোধ করছি।